আসসালামু আলাইকুম, কেমন আছেন? মালয়েশিয়া বর্তমানে শুধুমাত্র প্ল্যান্টেশন ভিসা চালু আছে। যারা আপনারা প্ল্যান্টেশন ভিসায় মালয়েশিয়া আসতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার মালয়েশিয়ার আগে যে সিস্টেমটা ছিল সেটার কিছু পরিবর্তন এসছে বর্তমানে। আপনাকে অবশ্যই মেডিকেল করতে হবে। আগেও মেডিকেল সিস্টেমটা ছিল, তবে খরচটা এবার কমছে। আর মালয়েশিয়া যাওয়ার খরচ নিয়ে অনেক বিতর্ক আছে। যদিও এই আমাদের দেশ থেকে যে কোনো দেশে যেতে গেলে অন্য অনেক দেশের থেকে খরচ বেশি হয়। কেন হয়, কি কারণে হয়, যারা এই এজেন্সি চালায় বা যারা যাত্রী তারা ডিজিটাল যুগের কর্নারে অনেক কিছুই জানেন। মূলত আমাদের দেশের খরচ বেশি হওয়ার মূল কারণ যেটা, সেটা হচ্ছে আপনারা মনে করেন আমরা যারা এজেন্সি আছি, যদি আপনাদের ভাষায় আমরা এজেন্সি না, আমরা আপনাদের ভাষায় দালাল। তো আপনারা যারা অন্য জায়গায় যাওয়ার জন্য, যে কোনো দেশে যাওয়ার জন্য ফাইল জমা দিচ্ছেন বা কাজ করছেন, আপনারা জানেন মূলত যে জিনিসটা হয় সেটা হচ্ছে যে, ধরেন আমি মালয়েশিয়া দিয়ে কথা বলি। মালয়েশিয়া সরকার একটা রেট বেড়ে দিয়েছে ৭৮,৮০০ বা ৯০০ টাকা। কিন্তু এ পর্যন্ত কতজন মানুষ এই টাকা আসতে পেরছেন বা ভবিষ্যতে পারবেন সেটা আমার থেকে আপনারা ভালো জানেন। অনেক ইউটিউবার আছে যে তারা কাজ করে না কিন্তু মানুষকে সচেতন করে, তাদের তথ্য একরকম। যারা কাজের জন্য ফাইল জমা নেয় তাদের তথ্য একরকম, যারা ব্লগ করে তাদের তথ্য একরকম, আর বাস্তবতা সম্পূর্ণ আলাদা। আপনি ইউটিউব দেখে বাস্তবতার মিল পাবেন না। যারা মার্কেটিং করে তারা একরকম কথা বলবে, যারা ব্লগিং করে তারা একরকম কথা বলবে, যারা শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য ইউটিউব চ্যানেল চালায় তারা একরকম কথা বলবে। ইউটিউব চ্যানেল থেকে আপনি কখনোই সঠিক তথ্যটা পাবেন না, তবে একটা ধারণা পাবেন, একটা আইডিয়া করতে পারবেন। মূলত যে বিষয়টা আমাদের হয় সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশ থেকে অন্য যে কোনো দেশের খরচ বেশি এবং অনেক সরকার চেষ্টা করে সেটা কিন্তু কমানোর, কিন্তু কোনোভাবেই সফল কাম হয় না। কেন হয় না? কারণ হচ্ছে এই সমস্যাটা কিন্তু আমাদের দেশের, অর্থাৎ আমাদের দেশে কর্মসংস্থান নাই, কিন্তু মানুষের কাছে টাকা আছে, মানুষ বিনিয়োগ করতে সাহস পায় না, ব্যবসা করতে সাহস পায় না, কারণ সুশাসন নাই। বাংলাদেশে সদিচ্ছা আছে অনেক মানুষের দেশে ব্যবসা করার, চাকরি করার, কিন্তু সেই সুযোগ নাই, সুশাসন নাই, ন্যায় বিচার নাই। এই কারণে কিন্তু মানুষ অনেক টাকা দিয়ে বিদেশে পাড়ি জমায়। বিদেশে এসে তারা অনেক কষ্ট করে এবং জানে যে দেশে আসতে এত টাকা লাগে না, 4 গুণ 5 গুণ টাকা দিয়েও তারা বিদেশে আসে। কেন আসে? কারণ এটা সমস্যাটা শুধুমাত্র বাংলাদেশের অভ্যন্তরীণ, এটা মালয়েশিয়া বা অন্য কোনো দেশের সমস্যা না। আমরা যে কাজটা করে থাকি বাংলাদেশ থেকে যারা মালয়েশিয়াতে কাজ করি বা যারা মালয়েশিয়াতে আসি, প্রত্যেক দেশের কোম্পানির একটা খরচ থাকে সে দেশের শ্রমিক নেওয়ার জন্য। কোম্পানির অনুমতি নিতে হয় সে দেশের সরকার থেকে, সেখানে একটা খরচ হয়। কোম্পানির ইন্স্যুরেন্স পে করতে হয়, সেখানে একটা খরচ হয়। কোম্পানির টিকিট দিতে হয়, সেখানে একটা খরচ হয়। কিন্তু একমাত্র বাংলাদেশ যে আমরা এই সমস্ত খরচগুলো আমরা পে করি, এজেন্সিরা কাদের কাছ থেকে নিয়ে পে করি? যাত্রীদের কাছ থেকে নিয়ে পে করি। এটা ওপেন সিক্রেট, সবাই জানেন এবং হয়তো কেউ বলেন কেউ বলেন না, কিন্তু বাস্তবতা এরকমই। আপনি যে দেশেই যাবেন, আপনি ইন্ডিয়া বা নেপাল বা শ্রীলঙ্কা থেকে যে খরচ হয় তার থেকে বাংলাদেশ থেকে অনেক বেশি খরচ হয়। কেন? কারণ আমরা ওই দেশের যে খরচটা আছে, যেটা ওই দেশের নিয়োগকর্তার করার কথা, সেই খরচটা কিন্তু আমরা পরিশোধ করি। আমরা কোথা থেকে পরিশোধ করি? আমরা যাত্রীদের কাছ থেকে নিয়ে পরিশোধ করি। যার কারণে সরকার যে রেটটা বেঁধে দেয় তার থেকে 3 থেকে 4 গুণ আমরা খরচ বেশি হয়ে যায় যাত্রীদের। তারপরে যাত্রীরা এত টাকা দিয়ে কেন বিদেশে আসে? এর একটাই কারণ, সেটা হচ্ছে দেশে সে যথেষ্ট কর্মসংস্থান পায় না, দেশে সুশাসন পায় না, ন্যায় বিচার পায় না, কাজের সুযোগ পায় না। অনিশ্চয়তার কারণে তারা কিন্তু অনেক বেশি টাকা দিতে হবে জেনেও তারা কিন্তু বিদেশে আসে। বিশেষ করে মধ্যপ্রাচ্যে খুব বেশি টাকা মানুষ ইনকাম করতে পারে না, 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে। তারপরে যদি বাঙালি কোম্পানিতে কাজ করে, বেশিরভাগ দেশেই কিন্তু বাঙালি মালিক হলে বাঙালিদের বেতন ঠিক মতন দেয় না, এরকম অনেক নজির আছে যে টোটালি দেয় না। তো সে প্রসঙ্গগুলো আলাদা, কিন্তু তারপরে একটা সময় যদি ভাষা শিখে যায়, ভিসা পুরনো হয়। এখানে আরও একটা ব্যাপার আছে, প্রতি বছরে ভিসা নবায়ন করতে হয়। যেরকম দুবাইতে 2 বছর পর পর ভিসা নবায়ন করতে হয় এবং খরচ হয় প্রায় আপনার ধরেন 10,000 যদি হয় তাহলে 3.5 লাখ টাকা 2 বছরে, তাহলে এক বছরে পড়লেও প্রায় 2 লাখ টাকা খরচ পড়ে। মালয়েশিয়াতেও প্রতি বছর ভিসা নবায়ন করতে হয়, সেখানেও 2 লাখ টাকা মতন পড়ে। সৌদিতেও প্রতি বছর নবায়ন করতে হয়, সেখানে 2 লাখ টাকা মতন পড়ে। এখন এই যে 2 লাখ টাকা, এটা কিন্তু কোম্পানির দেওয়ার কথা, মালয়েশিয়া কোম্পানি, দুবাই কোম্পানির বা সৌদির কোম্পানির। যেহেতু আমরা দেশে চলে গেলে কাজ পাই না, এই কারণে আমরা ওই টাকাটা দিয়ে আমাদের ভিসাটা রেনু করি। অর্থাৎ আজকে যে এজেন্সিরা বা আমরা যারা কাজ করি বা যারা যাত্রীরা মনে করেন যে দালালরা বা এজেন্টরা অনেক বেশি লাভ করে, এই তথ্যটা সম্পূর্ণ ভুল, শতভাগ ভুল। কারণ হচ্ছে আপনার এই টাকা 98, 90% টাকা, 95% টাকা কিন্তু তাদের বিনিয়োগ হয়ে যায় এবং তাদেরও লস হয় বিভিন্ন বিভিন্ন ক্ষেত্রে অনেক অনেক সময়। যেরকম এর আগে আপনারা জানেন যে মালয়েশিয়া বেশ কিছু লোক আসতে পারেনি সময় স্বল্পতার কারণে, টিকিটের সম্ভব সহজলভ্যতা ছিল না এসব কারণে, বিএমইটির ম্যান পাওয়ার করতে পারেনি এসব কারণে। তখন কিন্তু এজেন্সিরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাত্রীরাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। এখন এই যে অতিরিক্ত টাকা দিয়ে আজকে আপনি মালয়েশিয়াতে আসবেন প্ল্যান্টেশন বিষয়ে, আসার পরে কিন্তু আপনার বেতন এখন 1500, এরপরে হবে 1700। থাকা খাওয়া কোম্পানির দেওয়ার কথা বলা থাকে, অনেক সময় কিন্তু খাওয়াটা কোম্পানি দেয় না, থাকার ব্যবস্থা করে। তো সব মিলায় যারা মালয়েশিয়া আসতে চান, আপনারা জেনে বুঝে যে কোনো দেশে, শুধু মালয়েশিয়া না, যে কোনো দেশে যখন যাবেন জেনে বুঝে আসবেন। এবং আমরা যারা এজেন্সি আছে আমাদেরকে অভিযোগ করা কমিয়ে দিবেন, কারণ এই এজেন্সি কিছু বাংলাদেশে আছে বলে আপনারা আজকে এত মানুষ বিদেশে যেতে পারছেন, 1 কোটি লোক আজকে বিদেশে আছেন। যদিও আমি মনে করি না যে বাংলাদেশ থেকে লোক বিদেশে যাওয়া এটা দেশের জন্য কোনো ভালো লক্ষণ। কারণ হচ্ছে দেশ যদি সঠিকভাবে চলতো, আজকে 50 বছর আমাদের 52 বছর বয়স, আমরা কিন্তু বিদেশে আমাদের কাজ করতে আসতে হতো না, বেড়াতে আসতো। তো আমরা সেই পর্যায়ে কাজ করতে পারিনি। এর দায়ভার জনগণের না, এই দায়ভার অবশ্যই যারা দেশ পরিচালনা করছেন তাদের। সবসময় যারা দেশের ক্ষমতায় থাকছেন তাদের কিছু পলিসিগত কারণে, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতি, অস্বচ্ছতার কারণেই কিন্তু আজকে আমাদের দেশটা পিছিয়ে। তো আপনি অন্য দেশে কাজ করতে যাচ্ছেন, তৃতীয় শ্রেণীর নাগরিক বা চতুর্থ শ্রেণীর নাগরিক বা কর্মচারী হিসেবে আন্ডার এস্টিমেট হচ্ছেন, আপনি পরিবার পরিজন থেকে বাইরে থাকতেছেন, এই দায়ভার কিন্তু অবশ্যই আপনার না এবং যারা এজেন্সি তাদেরও না। অবশ্যই যে সরকারগুলো যাবৎকালে বাংলাদেশ শাসন করছে তাদের এই দায়ভার সম্পূর্ণটা 100-এ 100% হচ্ছে তাদের, কারণ তাদের পলিসির কারণেই কিন্তু এখন আমাদের অনেক বেশি টাকা লাগে বা এই যে আমরা মালয়েশিয়ায় কাজ করতে আসি। আপনারা অনেকেই হয়তো জানেন না যে ৭১ সালে মালয়েশিয়া থেকে বাংলাদেশে কাজ করতে লোক যাইতো। আর আজকে প্রেক্ষাপট এরকম যে 50,000 টাকা বেতনের জন্য আপনারা ৫ লাখ ৬ লাখ টাকা পর্যন্ত খরচ করেও মালয়েশিয়া আসতেছেন। যে কোনো কারণেই হোক আমি এই পেশার সাথে জড়িত আছি, চেষ্টা করি সততা স্বচ্ছতার সাথে কাজ করার, যদিও সবসময় পারি না, কারণ হচ্ছে এই কাজগুলো একা করা যায় না, আমি চাইলেও একা কিছু করতে পারবো না। একটা চেইন অফ কমান্ড চলে, সেখানে স্বচ্ছভাবে কাজ করা প্রায় অসম্ভব, কঠিন তো অবশ্যই। এই কারণে এজেন্টদের বদনামও অনেক বেশি, দালাল বলে আখ্যায়িত করা হয়। আপনারা দালাল বলে আখ্যায়িত করলেও কিছু করার নেই, কারণ হচ্ছে এই দালালরা ছিল বলেই আজকে ১ কোটি মানুষ কর্মসংস্থান করতেছে বাইরে, দেশে রেমিটেন্স আসতেছে, সেই রেমিটেন্স দিয়ে বিভিন্ন সরকার বাহবা কুড়াচ্ছে। তো যাই হোক, আপনারা যারা মালয়েশিয়া আসতে চান, সঠিকভাবে আসতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। পাশাপাশি আপনি চাইলে আমার অফিসে, ঢাকা মগবাজার অফিসে যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশনে অফিসের নাম্বারগুলো দেওয়া থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশের মানুষকে। আসসালামু আলাইকুম।